বছরের প্রথম দিনেই কি একটা ঝামেলায় পড়লাম বলেন তো। কেক করেছি আমি একজনের জন্য, কিন্তু কেক নিতে এসে দাবি করছে দুইজন, মানে দুইজনেরই নাকি কেক। ঘটনাটা শুনে আমি নিজেও অদ্ভুত হয়ে গেছি যখন আমার কাকা তো আমাকে ফোন দিয়ে বলছিল যে তুমি কেক কার জন্য করেছো, কাকে দিব কেক? আমি বলছি কাকে দিব মানে কি, কেক তো আমি একজনের জন্যই করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কেকটা যিনি অর্ডার করেছিলেন তিনি আমাদের আত্মীয়ই বলতে পারেন, মানে আমরা একই এলাকায় থাকি। তো ওই আন্টির জন্য মূলত আমি এই কেকটা করেছিলাম। তো আন্টি আমাকে বলেছিল যে আন্টির বাসার দারোয়ান এসে নিয়ে যাবে, আর সেই জন্য আমি কেকটা রেডি করে আন্টিকে ফোন দিলাম যে আন্টি কেকটা রেডি হয়ে গেছে, আপনি লোক পাঠান। তো আন্টি মূলত আমাদের বাসার নিচ থেকে, মানে আমাদের বাসার নিচে যেহেতু আমার কাকার দোকান আছে, তো ওই দোকানে আমি সবসময় কেকগুলো রাখি। আর ওইখান থেকে এসে যারা যারা কেক রিসিভ করে পিক আপ পয়েন্ট থেকে, তারা মূলত আমার কাকার থেকে এসে নিয়ে যায়। তো ঘটনা যেটা হয়, আধা ঘন্টা পর আমি কাকাকে ফোন দিলাম যে কাকা কেকটা কি রিসিভ করেছে, উনি এসেছিল? তো তখন বলছে যে না, এখনও পর্যন্ত তো কেউ আসেনি। তো আমার কাকার ফ্রিজে একটু সমস্যা, তাই হচ্ছে কাকা আর ফ্রিজটা চালাতে পারছে না এখন, যদিও শীতকাল সমস্যা না। তবুও আমি আন্টিকে ফোন দিয়ে বললাম যে আন্টি আমি তো প্রায় আধা ঘন্টা হয়ে গেছে কেকটা নিচে পাঠাই রাখছি, কিন্তু কেউ তো এখনও এসে নেয়নি। তো আন্টি বলল যে ওদের দারোয়ান নাকি একটু বিজি ছিল, যে কারণে পাঠাতে পারেনি, তো এখন পাঠাচ্ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কেক নিচেই আপনি নিয়ে যান। আর এতটুকুই জাস্ট আমার আন্টির সাথে কথা হয়। তো আমি ফোনটা রেখে দিয়ে আমার মতো কাজ করতে থাকি, বাকি কাজগুলো, যেহেতু সারাদিন আজকে অনেক বেশি কাজ করেছি আমি। তো আমি আমার কেকের জিনিসপত্রগুলোই ধুয়ে ধুয়ে রাখছিলাম। আর ওই টাইমে আমার কাকা ফোন দেয়, ফোন দিয়ে বলতেছে যে আচ্ছা তুমি কেক কার জন্য পাঠাইছো, কাকে দিব কেকটা? তো আমি বললাম যে কাকে দিব মানে কি, কেক তো আমি একজনের জন্যই পাঠাইছি। তখন আমার কাকা বলতেছে যে না, আমাকে তো আরেকজন ফোন দিয়ে বলতেছে কেকের কথা, যে কেক কখন দিব। তো আমি তো মানে এই কথা শুনে পুরাই হতবাক। আর আমার মাথায় তখন শুধু একটা কথাই ভাব ঘুরতেছিল যে আচ্ছা কেউ কি আমাকে আরেকটা, মানে আমার কি আরও একটা অর্ডার ছিল, আমি কি কোনো রকমে ভুলে গেছি ওইটার কথা, বা এই টাইমে ডেলিভারি হওয়ার কথা ছিল কি, মানে আমার মাথাটা পুরাই ঘুরে গেছে। তারপর কাকা আমাকে বলতেছে যে আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও। মূলত ওই টাইমে আমার কাকা একটু দোকান থেকে বাহিরে গিয়েছিল, যে কারণে সেও আর কি নিজে স্বচক্ষে দেখতে পাচ্ছিল না যে কেকটা কে আসলে নিতে চাচ্ছে। কারণ যারা আসে কেক নিতে, মানে ওই আন্টিদের বাসা থেকে যেই লোক পাঠায় তাকে আমরা চিনি, যেহেতু আমরা একই এলাকায় থাকি। আর যেহেতু কাকা দোকানে ছিল না, তাই মূলত একটু ঝামেলাটা বেশি হয়ে গেছে। তো আমি ওই দিক দিয়ে টেনশন করছিলাম। তো একটু পরে কাকা আমাকে জানায় যে না, একদিক থেকে আসলে ওই যে আমি আন্টিকে বলেছিলাম যে আন্টি অনেকক্ষণ হয়ে গেছে দারোয়ান তো এখনও আসেনি নিতে কেকটা, তখন আন্টি কি করে আন্টির ছেলেকে পাঠায়। আর ও যখন আসে নিতে তখন কাকা ঘাবড়ে যায় যে কেকটা কাকে দিব, কারণ ওদের বাসার দারোয়ান তো আর আসেনি, আসছে তো আরেকজন। তো এরকম একটা ঘটনায় পুরাপুরি গোলমেল লাগায় যায় আর কি। তারপর আস্তে আস্তে আমার কাকা বুঝতে পারে যে না, তারা একই বাসার দুইজন লোক এসে একটা কেক দাবি করছে। আর আমাকে পরবর্তীতে কাকা ফোন দিয়ে জানায় যে না, সব কিছু ঠিকঠাক, কেক রিসিভ করেছে। আর এরপর আমাকে কাকা আর কি ফোনে বলে যে এরকম এরকম ঘটনা হয়েছিল, মানে ওনার ছেলেও এসেছে আবার ওনাদের বাসার দারোয়ানও এসেছে, যে কারণে কাকা প্যাঁচ লাগাই দিছিল আর কি। তো যাই হোক, এই ছিল ঘটনা। আপনাদের কাছে আজকের এই সুন্দর কেকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।